হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। দেবপ্রিয়া লাইফস্টাইলে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত আর নতুন একটা ভিডিওতে অনেক অনেক welcome. এখন বাজে বিকেল 3:30। এর আগে আমি একটা ভিডিও করেছি, মানে তোমাদের সঙ্গে কিছু আমার মনের কথা শেয়ার করেছিলাম, যেটা আগের ব্লগে তোমরা দেখেই নিয়েছো। তো যাই হোক, এখন তোমাদের সঙ্গে একটা কথা বলতে এলাম। কথা বলতে কি, কিছুদিন আগে, 15 দিন মতো আগে আমি হঠাৎ আমার বাড়িতে দুপুরে ঘুমিয়েছি, ঘুমোইনি, ফোন নিয়ে ঘাটাঘাটি করছিলাম। হঠাৎ মা এসে আমাকে ডাকছে যে শুনি, উঠে পড়ো, কেউ একজন এসছে তোমাকে খোঁজ করছে তোমার। তখন আমি হঠাৎই অবাক হয়ে যাই রীতিমতো। মানে একে তো এটা আমার শ্বশুর বাড়ি, বুঝতেই পারছো, আমার 3 বছর বিয়ে হয়ে গেছে, কিন্তু আমি তেমন কোনো যে আমাকে পাড়ায় কেউ এসে খুঁজবে যে মা চেনে না, এমন তো হতেই পারে না। তো সেই কারণে আমি একটু অবাক হয়ে ধরপড়িয়ে উঠি। তো উঠে যখন বাইরে বেরিয়ে দেখি তিনজন কেউ এসছে, তিনজন এসছে যে আমার সঙ্গে কথা বলতে। তো মানে কথা বলে বুঝতে পারলাম যে তারা আমার YouTube চ্যানেল থেকে এসছে, মানে আমাকে ইউটিউবে দেখেছে, মানে এই YouTube চ্যানেল থেকে নয়, আমার আগে যে একটা YouTube চ্যানেল করতাম, তো ওই চ্যানেল থেকে, ওই চ্যানেলটা দেখে তারা আমার বাড়িতে এসছে বলতে প্রমোট করাতে চ্যানেল। মানে তখন আমি রীতিমতো অবাকও হই আর একটু লজ্জাও পাই, কারণ মানে বুঝতেই পারছো আমার 2000 মাত্র সাবস্ক্রাইবার যে ওই চ্যানেলটাতে, ওই 2000 সাবস্ক্রাইবারে ওই মেয়েটা আমাকে আমার চ্যানেলে প্রমোট করাতে এসছে। মানে সত্যি, মানে এটা আমার জীবনের প্রথম এক্সপিরিয়েন্স, কেউ আমার কাছে এসছে, মানে আমার সাবস্ক্রাইবার বলো আর আমার মানে যাই বলো, মানে এটা আমার জীবনের প্রথম এক্সপিরিয়েন্স। একটা মনে সত্যি খুব মানে আলাদা রকমের আনন্দ ছিল যে আমাকে কেউ না কেউ তো চেনে। তো যাই হোক, তখন ওর সঙ্গে অনেকটা কথাবার্তা বলে ওকে বোঝালাম যে দেখো, মানে এটা সত্যি লজ্জাজনক ব্যাপার যে আমার কাছে তুমি এসছো, মানে আমার চ্যানেলের পরিস্থিতি দেখো, আমি যে প্রমোট করাই না সেটা না, মানে সেরকম না, আমি তো প্রমোট মানে আমাকেই প্রমোট করাতে পড়েছে আমার চ্যানেলটাকে, আমি কি লোকের চ্যানেল প্রমোট করাবো, মানে সেটা মানে আমি প্রমোট করালেও বড় জোর একজন কি দুজন পাবে, ও বেশি তো কেউ পাবে না, কারণ আমার ভিডিওই কেউ দেখতে চায় না, আমার ভিডিও থেকে দেখে আবার অন্যের ভিডিও কে দেখবে বলো। তো ওকে বুঝিয়ে বললাম, তো ওর সঙ্গে অনেক কথাবার্তা হলো। ও চ্যানেলের নাম, আমি আমার চ্যানেল মানে চ্যানেলের নাম আমাকে লিঙ্ক পাঠালো, দেখলাম ওই বোনটা চ্যানেল করেছে ওই আমারই এই চ্যানেলটারই মতো হয়তো 3 মাস, হ্যাঁ 3 মাস চ্যানেল করেছে। তো বলছে আমি নতুন চ্যানেল করেছি আর আমি আমার চ্যানেলে শর্টস আপলোড করি, শুধু শর্টস ভিডিও আপলোড করে ও, আর ব্লগ আপলোড করে না। তো আমি ওকে বুঝিয়ে বললাম যে তুমি ব্লগ আপলোড করো, দেখো ভালো হবে, কারণ শর্টস ব্লগ সব মিশিয়েই আপলোড করো, চ্যানেলটা ভালোই এগোবে। সত্যি তারপরে মানে 15 দিন হয়ে গেল, 15 দিন চলছে। আবার ওই মেয়েটা, ওই বোনটা যেই হোক, তো মানে 2 মাস 3 মাস চ্যানেল করেছে, কিন্তু 3 মাস চ্যানেলটা হয়ে গেছে তার, কিন্তু 2 মাস সে ভিডিও আপলোড করেছিল, তারপরে পুরো 1 মাস সে ভিডিও আপলোড করেনি, তারপরে আমার কাছে এসেছিল। তারপরে আমি যখন ওকে বললাম যে ভিডিও আপলোড করো, না হলে চ্যানেল বসে যেতে পারে, ফ্রিজ হয়ে যাবে, তখন ও আবার এখন রিসেন্ট আপলোড করছে চ্যানেল। কিন্তু সত্যি আমি অবাক হয়ে গেছি, আমার এই চ্যানেল মানে ও আবার প্রায় 21 দিন পরে ভিডিও আপলোড করছে, 21 নয় 22-23 দিন, 25 দিন তো হয়ে গেছে পরে ভিডিও আপলোড করছে, কিন্তু ওর ভিডিওতে খুব ভালোই ভিউজ হচ্ছে। মানে যেহেতু সে নতুন, আর প্রত্যেকটা শর্টে তো ওর প্রত্যেকটা শর্ট ভিডিওতে 5000, 6000, 2000, 3000, 2500, মোটামুটি হাজারের ওপরে ওর প্রত্যেকটা শর্টসে ভিউজ হচ্ছে। আর সে জায়গায় আমি আমার কথা বলি, আমার এই চ্যানেলটা নতুন, আমিও প্রায় 4 মাস ভিডিও মানে চ্যানেল খুলেছি। আমার এই চ্যানেলটা 4 মাস খোলা হয়ে গেছে, কিন্তু 4 মাসে আমি হয়তো মানে খুব খুব বেশি শরীর খারাপ হলে একদিন দুদিন, একদিন একবার শুধু 3 দিন বন্ধ করেছিলাম, যে মানে যেটা হচ্ছে আমার ওই ফোনটা খারাপ হয়ে যাওয়ার পরে ওই ফোনে আমার অ্যাকাউন্ট ছিল, ওই অ্যাকাউন্টটা এই ফোনে ট্রান্সফার করতে করতে আমার 3 দিন লেগে গেছিল। তো সেই কারণে 3 দিন এক টানা ভিডিও আপলোড করিনি, না হলে তার চেয়ে তো বেশি আমি এই চ্যানেলটাতে মানে একদম যে মানে ভিডিও আপলোড করিনি, মানে একদম ইউটিউব টাচ থেকে বেরিয়ে গেছিলাম এরকম নয়। সেটাই বলছি যে রেগুলার থাকতে হয় বলে ইউটিউবে। তো সেই জায়গায় আমি ওই বোনটার চ্যানেল দেখি যে 1 মাস প্রায় ভিডিও আপলোড করেনি, তারপরে ওর চ্যানেলের ভিউজ খুব ভালো হচ্ছে। সে জায়গায় আমি রেগুলার কন্টিনিউ প্রত্যেক দিন আবার 10টা করে ভিডিও আপলোড করছি, সে জায়গায় আমার চ্যানেলের কোনো ইমপ্রুভই আমি দেখতে পাচ্ছি না। মানে সত্যি খুব কষ্ট লাগে মনে। আমি ইউটিউবে অনেক টেকনিক্যাল চ্যানেল দেখেছি যারা বলে ইউটিউবে রেগুলার থাকতে হয়, রেগুলার থাকলে তোমাকে কেউ আটকাতে পারবে না, তুমি এক মাস টানা যদি রেগুলার একদিনও না বাদ দিয়ে ভিডিও আপলোড করো তাহলে তোমাকে কেউ, তোমার এগোনো থেকে কেউ তোমাকে আটকাতে পারবে না। কিন্তু সত্যি কথা বলতে আমার ক্ষেত্রে এটা পুরো উল্টো, মানে আমি এই কথাগুলোকে বিন্দু মাত্র সত্যি বলে মনে করছি না আমার ক্ষেত্রে। আমি তোমাদের এটাও বলছি না যে ওদের কথাগুলো মিথ্যে পুরো, কিন্তু সত্যি আমার ক্ষেত্রে তাও সেটা তো হচ্ছে না, তাহলে আমি বিশ্বাস করবো কি করে ওইসব কথাগুলো সত্যি বলো?
মানে সত্যি মনে অনেকটা খারাপ লাগে। তোমাদেরকে আমি তো ক্যামেরার সামনে হেসে খেলে কথা বলে দিচ্ছি, তোমরা বুঝতেই পারছো না, কিন্তু যখন আমি একা থাকি, যখন আমি অন্য কারোর ভিডিও দেখি, মানে আমার বাড়ির পাশে কারোর যারা নতুন এসছে, তারপরে ওদের চ্যানেলের মানে যে অগ্রগতি দেখে সত্যি আমার হিংসে হয়, সেটা নয়, সবাই কষ্ট করছে, সবারই মানে তারা তাদের মতো কষ্ট করছে, মানে উচিত তারাও পাক কিছু, কিন্তু আমি এতটা কেন, মানে আমি এতটা কেন নিচে নেমে যাচ্ছি আমি বুঝতে পারছি না। আমি তো আমার আজ 15 দিন মতো হলো আমার ওই ফোনটা খারাপ হয়েছে, কিন্তু তার আগে প্রায় 2 থেকে 3 মাস মতো আমি নতুন ফোনে, এত ভালো ফোনে ক্যামেরা করে গেছি, তারপরেও আমার চ্যানেলের কোনো গতি দেখতে পাচ্ছি না। সত্যি আমি হয়তো মানে তোমরা হয়তো আমার ভিডিও দেখতেই পছন্দ করছো না, না ইউটিউব আমার ভিডিও সবার কাছে পাঠাচ্ছে না, আমি বুঝতে পারছি না। ওর চ্যানেলের সাবস্ক্রাইবার 700 জন, 700 জন আজ হয়েছে, কিন্তু আগে আমার কাছে যখন এসেছিল 600 জন, কিন্তু ওর ভিউজ হচ্ছে 4000, 5000, 7000। সে জায়গায় আমার 800 সাবস্ক্রাইবার, আমার 3-4 হাজার 5000 তো দূরে যাক, 800কে 800 সাবস্ক্রাইব মানে 800 ভিউজ হচ্ছে না, 100, 200, 30, 40 এরকম করে হচ্ছে। সে জায়গায় ইউটিউবে আমার ভিডিও সবার কাছে পাঠাচ্ছে না, অথচ আমি রেগুলার, এতটা রেগুলার আছি ইউটিউবে, তারপরেও হচ্ছে না। তারপরেও কি তোমরা বলবে যে ইউটিউবে রেগুলার থাকলে কেউ তোমাদের আটকাতে পারবে না? সত্যি আমি বলবো এই কথাটা একদম মিথ্যে কথা। আর আমার এক্সপিরিয়েন্স, তোমরা যারা ইউটিউবে নতুন আসবে ভাবছো, আমি বলবো এসো না, তোমাদের টাইম নষ্ট করো না। সত্যি বলছি, আমি 3 বছর এসে মানে এতটা জঘন্য ব্যাপার, মানে এতটা বাজে এক্সপিরিয়েন্স আমি ইউটিউব থেকে পেয়েছি, যেটা আমি বলে বোঝাতে পারবো না। আমার আগের চ্যানেলটায় আমি হয়তো অনেক ভুল ত্রুটি করেছি, যে কারণে আমার আগের চ্যানেলটা এগোয়নি, কিন্তু এই চ্যানেলটাতে তো আমি কোনো ভুল করিনি। আমি 3 বছর ধরে শিখেছি, ইউটিউবকে জেনেছি, তারপরে আমি এই চ্যানেলটা করেছি, তারপরেও এই চ্যানেলের কোনো অগ্রগতিই নেই। সত্যি বলছি, তোমরা তোমাদের টাইম নষ্ট করো না, সে জায়গায় তোমরা অন্য কোনো কিছু করো, দেখবে অনেক তোমরা যারা আমার মতো হাউস ওয়াইফ আছো, নিজে কিছু করার মানে চেষ্টা আছে, অন্য কিছু করো, সেলাই করো, বিউটি পার্লার শেখো, যা কিছু করো, ইউটিউবে এসে নিজেদের সময় নষ্ট করো না। শুধু আমি নই বন্ধুরা, আমার মতো কত ছোটখাটো ইউটিউব চ্যানেল আছে, তোমাদেরকে আমি বলে বোঝাতে পারবো না, তারাও রীতিমতোই খেটে যাচ্ছে, কিন্তু তারাও কিছু করতে পারছে না। আমি আগে ভাবতাম যে হয়তো আমি চ্যানেলটা খুবই খারাপভাবে মানে ভালোভাবে ভিডিও বানাচ্ছি না, ভালো এডিট করছি না, বা রেগুলার নয়। সবচেয়ে বিষয় ছিল আমার আগের চ্যানেলটায় আমি অতটা রেগুলার ছিলাম না, কিন্তু এই চ্যানেলটায় আমি মানে এটা অস্বীকারও করতে পারবো না যে তোমরা অস্বীকার করতেও পারবে না যে আমি এই চ্যানেলটায় একদম রেগুলার নেই, তারপরেও আমার চ্যানেলটার গতি এরকম। তো বন্ধুরা যাই হোক, আমার জীবনের একটা এক্সপিরিয়েন্স, ব্যাড এক্সপিরিয়েন্স তোমরা বলতে পারো, খুব খারাপ এক্সপিরিয়েন্স ইউটিউবকে নিয়ে, তো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আমি তো চেষ্টা করব, যেহেতু এই চ্যানেলটা অনেকটা এগিয়ে, এত দূর এগিয়েছি, আর এক বছর আমি চেষ্টা করে দেখবো, আর এক বছরের মধ্যে যদি আমি ইউটিউবে কিছু করতে পারি তাহলে দেখবো ইউটিউব সম্পর্কে তোমাদের ভালো কিছু শেখাতে পারি কিনা, না হলে তো কোনো কিছু শেখানোর আমার ইচ্ছেই নেই ইউটিউব সম্পর্কে। তো যাই হোক বন্ধুরা, চলো টাটা।